শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বাজে সকাল 8টা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজ থেকে তো রায়দের স্কুলের ছুটি পড়ে গেল, গরমের ছুটি। তো আজকে রায়ের ঠাম্মারও ছুটি, সেই জন্য তো বুঝতেই পারছো রায়ের আজকে খুবই মজা হবে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী কী হতে চলেছে। চলো শুরু করি। এদিকে আগে সকালের চাটা বসালাম, আর এখন দুধ জাল দিতে বসিয়েছি। কালকে দুধ জাল দিতে ভুলে গেছিলাম, এখন বসালাম। রায়ের ঠাম্মা উঠে চা করবে, আমি তো সকালে দুধ চা খাই, সেই জন্য দুধটা জাল দিয়ে রাখলে চাটা তাড়াতাড়ি হবে। আর এদিকে চলো রায়ের ঠাম্মার লিকার চাটা করে নিই। আজকে রায়ের ঠাম্মা অফিস যাবে না, ছুটি, তাই জন্য লিকার চাটাও অল্প, কারণ অন্যদিন লিকার চা ফ্লাস্কে করে নিয়ে যায় রায়ের ঠাম্মা অফিসে, ওই নার্সিংহোমে সারাদিন একটু চা খায় লিকার চা। আজকে যেহেতু যাবে না, তাই একজনের মতো এক কাপ চা বসিয়েছি।
আর এখন চায়ের জলটা ফুটে উঠেছে, এবার চা পাতাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, তাহলেই লিকার চাটা তৈরি হয়ে যাবে।
এটা ঠাম্মার সাথে ঘুম থেকে উঠেছে, ঠাম্মাকে ঘুম থেকে তুলে দিচ্ছে। আজকে ঠাম্মার ছুটি আছে, বললাম একটু ঘুমো ঠাম্মার পাশে। সে কেন এই উই করছিস কেন তুই? তোর ঘুম হয়ে গেল? তাহলে একটু গুড মর্নিং বলে দাও। আমি দুষ্টু।
মিষ্টি।
হ্যাঁ, বলতে শিখে গেছে। রাই, তুমি আকাশ বাতাস দেখবে কেনে?
না।
আচ্ছা, তো মমচিত্রটা শুনিয়ে দাও।
মা,
তুমি কি? ও, তুমি বাইক চালাচ্ছ? তোমার বাইকে আমার উঠতে ভারী বইই গেছে, বইই গেল।
তোকে বাইকে দেবো না, যাই এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ঠাম্মা এখনো ঘুম থেকে উঠতে পারেনি, ঠাম্মাকে জোর করে ঘুম থেকে তুলে হচ্ছে রাই। আর ওয়েদারটা তো যা দারুণ যাচ্ছে এখন, খুব ভালো ওয়েদার। এখন আবার একটু মেঘ মেঘের মতো হয়েছে, আর তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া। মে মাসে এত সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে।
চলো চলো।
চলো দেখো আঙুল ধরে নিয়ে যাচ্ছে কোথায় কোথায়। ব্যাস, আরো খাও আইসক্রিম।
কি ওই দেখ পাখিরা ঘুম থেকে উঠে পড়েছে। দাঁড়া আয় এদিকে আয়, পাখিদের জামা কাপড় সরিয়ে দি। চাপা ওই দেখ লাফাচ্ছে, খিদে পেয়ে গেছে, দেখেছিস তোর মতো। এই দিদি অনেকদিন পর এসেছে আজকে। নিয়ে আসলাম বারান্দায়, ওয়েদারটা তো যা অপূর্ব, ওই জন্য মেঘ রোদের খেলা হচ্ছে। আর এদিকে রেডিওতে খুব সুন্দর সুন্দর গান চলছে, চলো যাই ওদিকে। হ্যাঁ এখন আমার চাটা দিয়ে দিল, চলো। ফুল তুলেছে এরা, দেখি দেখো কি সুন্দর নয়নতারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে ঠাকুরকে দেবো তো, দিবি না?
নে গোপালকে দিয়ে দেবে।
নয়নতারাটা দে, গোপালকে দেবো তো।
Now,
thank you সোনামা।
welcome.
এখানে আবার কি যাচ্ছে গো ঢাক ঢোল পিটিয়ে?
এটা একটা ফোন।
এখানে 12 মাস।
আজকে আবার কি অনুষ্ঠান কে জানে। আর এরা এখন গাছে জল দিচ্ছে। ওদিকে তুলসী গাছটা খুব বড় হয়ে গেছে, একদম সাইডে দেখো অনেকটা।
হ্যাঁ, ভীষণ বড়, বাইরে বার বার হয়ে গেছে।
এটা তো হয়েছে, আরেকটা চারা উঠেছে দেখো ওদিকে একদম কোনার গাছটাতে,
ও হ্যাঁ, সুন্দর।
মানে
ওটাও বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ,
রাই তুই কি করছিস?
এটা আমি খেয়াল করছি।
এটা এটা কি গাছ?
হায় কপাল, গাছের পাতা ছিল না, গাছের লাগে।
ওকে, সা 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 সা।
Good girl. দেখাচ্ছ তো কিরকম ঠান্ডা লাগিয়েছে রাই,
পাতা ছিঁড়লে, পাতা ছিঁড়তে রে।
পাতা ছিঁড়েছে দুষ্টুটা। এই যে আবার টেরিরা এখানে বসে পড়েছে পড়াশোনা করতে। কি করছে টেরিরা?
এটা আর বসে এটা দিয়ে একটু বসন করো,
আচ্ছা রাইমস শেখাও ওদেরকে।
বসন করো, বেটে বসন করবো।
ও পড়াশোনা করবে, আবার ব্যাগও দিয়েছে ওদেরকে।
বসন হয়ে না, বসন করেছো? ওকে।
তুমি পড়াও ওদেরকে, তুমি তো টিচার। এ ফর কি, বি ফর কি জিজ্ঞেস করো ওদের।
এবার আপেল বলো, A for apple, B for ball, C for cat. এবার বলো, এবার এটা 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 এবার।
আচ্ছা
এবার এটা বলো, এটা কি? যাবে বাইরে। আর খাবে না?
গোপাল ঘুম থেকে উঠবে, ঠাকুমার এখনো চানই হয়নি, রাই চান করতে যেতে দেয়নি, তাই তো? রাই এখন টিচার হয়ে খুব খেলা করছে, আর ঠাকুমাকেও আটকে দিয়েছে।
একা একা দেখো এখানে সব টেডি
দাঁড়াও, দাঁড়িয়ে করা।
হামটি ডামটি করবে, বলো আমাকে, আমি একটু শুনি।
হ্যাঁ, কোথায়?
ওই তো মা আছে, এই তো এখানেই আছে, দেখো লাস্টের দিকে পেজগুলো ঘোরাও, হামটি ডামটি পেয়ে যাবে।
হচ্ছে না তো,
তাহলে অন্য বইতে আছে।
অন্য বইতে আছে, হচ্ছে অন্য বইতে।
নিজে নিজে বেলুন এঁকেছে দেখো, সুন্দর বেলুন। আবার এই যে টিকিটা আমি করে দিয়েছি নিচে, এখন অরেঞ্জ রং করতে দিয়েছি বেলুন। আস্তে নিচে বেরিয়ে যাচ্ছে কিন্তু রাই, আস্তে আস্তে করো। অনেকটা হয়েছে, আরেকটু হবে তো। এই জায়গাগুলো হোয়াইট হোয়াইট হয়ে আছে। এইখানটা না, এইখানটায় অন্য কালার দেবো। এই যে দেখো তুমি আউটলাইনের মধ্যে করো এইখানটায়। আর ওদিকে আমার পুজো আচ্চা হয়ে গেল, আর রাই খুবই দুষ্টুমি করছে, আর ও বুঝতে পেরেছে আজকে ঠাম্মার ছুটি আছে, ঠাম্মাকে বলছে আজকে যেতে হবে না অফিসে, এইসব বলছে আর দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর ওদিকে জলখাবারের তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে রায়ের ঠাম্মা বাড়ি আছে, আর একটু বৃষ্টিটা কম, মানে বৃষ্টি হচ্ছে বলে, বৃষ্টি কম না, বৃষ্টি হচ্ছে, গরমটা কম, সেই জন্য বলে লুচি খাবে, সেই জন্য লুচি হচ্ছে। আজকে তো শনিবার নিরামিষ, সেই জন্য লুচি হচ্ছে।
আর এই যে এদিকে দিদি লুচি ভাজছে, কয়েকটা লুচি ভাজা হয়ে গেছে। আজকে লুচির সাইজগুলো বেশ বড় বড় হয়েছে। তো যাই হোক, আর সাদা সাদা লুচি হচ্ছে, বেশ ভালো লাগে। মানে গরম গরম ফুলকো ফুলকো লুচি বাঙালির যে কি প্রিয় জিনিস সে তো আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এই সুন্দর লুচি ভাজা হচ্ছে, আর তার সাথে আলুর চচ্চড়ি আছে। তো জলখাবারটা দারুণই, কারণ এইরকম একটু মেঘলা মেঘলা ওয়েদারে লুচি, আর দুপুরবেলা যদি খিচুড়ি হতো তো আরোই ভালো হতো, যদিও খিচুড়ি হচ্ছে না।
করে খাচ্ছে, খুঁজে দিয়ে দিল,
ঠাম্মার সাথে লুচি খাচ্ছ?
খুঁজে দিয়ে দিয়েছে।
ফু দিয়ে দিয়েছে? তোমার গরম লেগেছে লুচি?
না ঠান্ডা খুঁজে।
এই যে ফুটো করে দিয়েছে, ফুটো করে দিয়েছে।
ও ওই দেখি,
এ এ
এই তো কি সুন্দর।
এই আইয়া
আর এই যে ঠাম্মার লুচি। রাই ডিম খাবি না কেন?
দাঁড়া,
আর ওদিকে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে এরা এখন জলখাবার খেতে বসছে। ডিম দিতে বলি, বা টেডিগুলো এখন দাদুর খাটে এসেছে।
আর এদিকে লাঞ্চের তোড়জোড় চলছে, ভাতটা ছাঁকতে দেওয়া হয়েছে, আর এদিকে বেগুন ভাজা হচ্ছে, ডাল বেগুন ভাজা হবে, আর পোস্ত করবে আজকে রায়ের বাবা ঠিক করেছে। তো মোটামুটি এইগুলোই আমাদের আজকে দুপুরের মেনু হতে চলেছে, আর তার সাথে লাউয়ের ঘন্টও হবে আজকে।
পড়াশোনার যেন শেষই হচ্ছে না, পড়াশোনা করেই চলেছে করেই চলেছে। এই যে, আর এখানে এখন ফোন দেখাও শুরু হয়ে গেছে। এইদিকে দেখো মেঘলা করেছে, এত সুন্দর, খুব হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে এখন ওই জন্য। সকালটা একটু গরম গরম ছিল। আর এই যে রায়ের ফেভারিট মিয়াও চালে বসে আছে, মিয়াও মিয়াওরা এদিকে তাকাচ্ছে না। আকাশটা খুব সুন্দর হয়ে আছে আজকে। চলো জামা কাপড়গুলো, এই যে আজকে রায়ের শাড়িটা কেচেছে, রায়ের শাড়ি শুকোতে বেশি সময় লাগবে না আশা করছি। তো আমাদের জামা কাপড়গুলো শুকোতে কত সময় লাগবে কে জানে। কালকেও তো অনেক দেরি হয়েছে, তবে হাওয়ায় মনে হয় শুকোচ্ছে তাড়াতাড়ি। আর পাখিগুলোকে এবার নিয়ে যাব ঘরে, ওরা ভয় পাচ্ছে তো, হাওয়া দিচ্ছে তো, যদি বৃষ্টি আসে। কিন্তু ইনি যাবেন না।
চলো না।
তুমি নাই নাই করতে যাবে না?
ওরে বাবা।
এটা কি হচ্ছে? এটা ব্যাট বল নিয়ে খেলা হচ্ছে। আর ওদিকে রায়ের বাবা আজকে পোস্ত করছে। কি গো পোস্ত হলো? এই যখন জল পড়েছে পোস্ত চাপা, হ্যাঁ।
চাপাটা দেবে?
ও এখন আলুটা সেদ্ধ হবে তাই তো, তারপর পোস্ত দেওয়া হবে। বেশ গন্ধ বেরোচ্ছে পোস্ত, দেখি। ওরে বাবা, রায়ের বাবার পোস্ত রান্না করা হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। আমি পুজো না করে খেতে পারবো না, নাহলে চেখে দেখাতাম। খাবার সময় খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে আমার পোস্তটা। তোমরাও জানিও দেখে কেমন লাগছে পোস্তটা। দাঁড়াও এদিকে একটু আলোর দিকে এনে ভালো করে দেখো। এই যে রায়ের বাবার রান্না করা পোস্ত বেশ ভালো, গায়ে মাখো গায়ে মাখো হয়েছে, কাঁচা লঙ্কাও দিয়েছে, ভালোই হয়েছে। খেয়ে তো বুঝতে পারবো আরও বেশি মনে হচ্ছে ভালো লাগবে খেলে। তো চলো এখন আমি পুজোটা করে নিই, স্নান হয়ে গেছে। ওদিকে রাই খুব দুষ্টুমি করছে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ মাঝারি বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে।
চলে এসেছি পুজো দিতে। কি সন্দেশ? দাও, একটা সন্দেশ আছে, এনে গোপু। ঠাম্মা দিল একটা সন্দেশ, নাও, ফ্রিজে ছিল সন্দেশটা, তোমার জন্য এনে রেখেছে ঠাম্মা, খাও। কেমন? ও সন্দেশের নাম শুনে মুখে একটা মিষ্টি মিষ্টি হাসি হয়ে গেল। চলো।
আমি গল্প করছি, আমি এখন খাচ্ছি।
ও অ্যাপেলও খাচ্ছ, পটিও করছো, আচ্ছা। এটা এখন নতুন বলতে শিখেছে, একটু নিজে কোনায় দাঁড়িয়ে থাকলে পটি করছি বলে, কিন্তু সবসময় করেও না, তাও বলে। আর ওয়েদারটা তো বেশ ভালো, একটু আগে রোদ উঠেছিল, আবার মেঘলা মেঘলা করে গেছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো ওয়েদার। আর আমার তো মোটামুটি জামা কাপড় সব তোলা হয়ে গেছে, রায়ের জামা কাপড়গুলো খালি বাকি আছে, তুলবো। এই যে এখন সব জামা কাপড় দাদুর ঘরে শুকাবে, আর রায়ের জামা কাপড়গুলো খালি তুলবো। আর ওদিকে চলো বাসনগুলো রায়ের ঠাম্মা ধুয়ে নিয়েছে। আজকে বিকেলবেলা কিরণ মাসি আসবে না, কিরণ মাসিদের পাড়ায় আজকে শীতলা পুজো আছে, সেই জন্য তো বাসনগুলো রায়ের ঠাম্মা ধুয়ে রেখেছে, এগুলোকে আমি একটু তুলে দিই। অর্ধেক তোলা হয়ে গেছে। এই ঢাকাগুলোকে এখানে আজকে একটু মানে এত আরশোলা হয়েছে না এখানে, কি বলবো তোমাদেরকে, মানে আরশোলার বসবাসকারী জায়গা হয়ে গেছে। আরশোলার ওষুধ দিয়েছি, ওষুধ বলতে রাই ছোট বলে আমি কোনো বিষাক্ত ওষুধ কিছু দিই না, স্যাভলন দিই। তোমাদেরকেও বলে রাখি, স্যাভলন কিন্তু খুব ভালো কাজ করে জানো তো, যে কোনো পোকামাকড় মারার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কারণ আমার যেহেতু বাচ্চা ছোট, আমি তো এমনি কোনো ওষুধ দিতে পারি না, স্যাভলনটা দিই, স্যাভলনটা ভালো। তাও বাসন কোসনে না, ওই কোনায় কোনায় একটু একটু দিয়ে দিয়েছি। এবারে চলো, এখানে আর চামচ রাখা যাচ্ছে না, অনেকগুলো জিনিস আছে তাই আর ভেতরে ঢুকছে না। ব্যাস হয়ে গেল মোটামুটি। রায়ের গলায় এটা বেঁধে খায়, এটা রেখে দিই, সবই ধোয়া হয়ে গেছে। আর ওদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। রায়ের বাবা পোস্তটা আজকে অসাধারণ করেছে, খুব ভালো লেগেছে আমাদের খেয়ে। ওই পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাচ্ছে, আর কিছু লাগেনি আর কি। তো চলো এখন বাকি কাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে গুরু গুরু করেই যাচ্ছে, বেশ ভালো মেঘ করে এসছে। এখন ৫:৪৫ বাজে। আর তার সাথে পাশের দিকে নাচের ক্লাসে নাচ হচ্ছে রিমিঝিমি এই শ্রাবণে।
হইছে?
খেলা করতেছে।
খেলা করতেছিস? কি হয়েছেটা আগে বল,
খেলা করতেছে।
কি করতেছিস জিজ্ঞেস করেছি আমি, জিজ্ঞেস করেছি তো কি হয়েছে। রিলস দেখে বসে
মাথা ব্যথা করতেছে।
কই দেহি, এই না নুন চিনির জল খাও।
না।
বমি টমি করে এক একার কাণ্ড করেছে দুপুরবেলা ঠাকুমার কাছে। একেই তো কাশি ছিল, সর্দি লেগেছে, তার সাথে আবার দুপুরে দই খেয়েছে। ব্যাস ভালো লাগতাছে? হ্যাঁ লাগতাছে, ভালো লাগতাছে?
আরে আমাকে ছাড়।
শুয়ে শুয়ে খা।
হ্যাঁ
ঠাম্মা জেগে এখন ঘুমে এসে গেছে। সবার সব বালিশের ঘর টর খুলে দিতে হচ্ছে। এই দুষ্টুর কাণ্ড দেখো, এখানে এই যে কলটা আছে এটা খুলে দিয়ে টুক করে পালিয়ে গেছে, আর এখান দিয়ে পুরো জল ভেসে এইদিক এদিক হয়ে দেখো কত দূর চলে গেছে জলটা, দেখো খালি দেখো এত দূর চলে গেছে। আর আমরা এখন আমি আর ওর ঠাম্মা মিলে জল ছাঁকছি, ফেলছি, মুছছি। কেন করলি কলটা খুললি কেন? কি রে এই রাই, কল খুলে দিয়েছিলিস কেন?
আমি তো কলটা চুলটা আমি ফেটে দিয়েছি।
কল খোলা, একবার কলে হাত দে, আমি ওখানে টিকটিকি রেখে দিচ্ছি, দাঁড়া।
ওরে বাবারে পালাই।
ওরে বাবারে পালাই,
আমার কিছু ভয় লাগছে।
ভয় লাগার জন্যই তো রাখা, যাতে তুমি ওখানে গিয়ে কল না খোলো। কল খুলে এই যে ভাসালে এবার কি হবে?
তো আমার ভুল হয়ে গেছে, সরি।
বাবা খুব শিখেছে এখন, এখন বলছে সরি আমার ভুল হয়ে গেছে। আর এদিকে রায় ঠাম্মা আজকে সিমাইয়ের পায়েস করবে, তাই জন্য দুধ জাল দিয়েছে। তুমি এদিকে সিমাইয়ের পায়েস করো আর আমি ওদিকে যাই ঘর মুছি।
হ্যাঁ হ্যাঁ
যা করেছে তোমার নাতনি কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ, না তো দাঁড়াও হয়ে যাবো।
হ্যাঁ এত দুষ্টু, এত দুষ্টু। শরীরটা ভালো নেই তো, ওই জন্য আর তাতা থই থই হচ্ছে না।
এটাকে সাদা, এটা কোনো নাচ একটু সাদা দিয়ে।
ঝাঁটা দিয়ে ঝাঁটাবি? এই না ঝাঁটা, দেখি কিরম ঝাঁটাতে পারিস তুই, ঝাঁটা দেখি। বাহ কত বড় হয়ে গেছে রাই, ঝাঁটা দিয়ে খাট ঝাঁটাচ্ছে গো, মারে ঝাড়ু মারে ঝাড়ু করছে। এবারে আমি একটু ঝেড়ে দিই।
না।
আচ্ছা, আর এদিকে এখন আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, কিন্তু ঠান্ডা হাওয়া সুন্দর দিচ্ছে। আর বৃষ্টি আর হয়নি অবশ্য, বৃষ্টিটা থেমে গেছে। গুড ইভিনিং, এখন তো সন্ধ্যা 6টা বেজে গেছে, আগে থেকেই তোমাদের সাথে কথা বলছি। রাই তো আজকে কাণ্ড করেছে, বমি টমি করে একাকার কাণ্ড করেছে দুপুরবেলায়। আসল কথা ও দই সহ্য হয় না, আর আজকে একটু দই খেয়েছে, আর এমনিতেই তো ঠান্ডা লেগেছে, সেই সব কাণ্ড মিলিয়ে মিশিয়ে এইসব কাণ্ড হচ্ছে। তো এই জন্য চিন্তায়ও ছিলাম, কিন্তু তারপরে যা দুষ্টুমি করছে সে আর বলে কাজ নেই। তোমরা ওর দুষ্টুমি দেখতে থাকো, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। করছে। আর এখন 9টা বেজে গেছে, এখন দুষ্টুমি হচ্ছে।
আমার গায়ে দিচ্ছে কেন?
একটু আগে ঝিমিয়েছিল, এখন দুষ্টুমি শুরু হয়েছে আবার। holi এ হচ্ছে এখন, দেখেছো কি দুষ্টুমিটাই না করছে। আর ওদিকে আজকে ওর ভাত করতে একটু দেরি হলো, আজকে কিরণ মাসি আসেনি। অন্যদিন কিরণ মাসি আসলে আমি বিকেলে তাড়াতাড়ি ভাতটা করে নিই, কারণ প্রেশার কুকারটা কিরণ মাসি ধুয়ে দেয়। তো আজকে কিরণ মাসি আসেনি, তাই একটু দেরিও হয়ে গেছে, পরে বসিয়েছি ভাতটা। আর তোমরা তো দেখলে বিকেলেও যা কীর্তি করলো সেই সব সামাল দিয়ে। তো এখন ভাতটা হয়ে গেছে, 9টা বেজে গেছে, ওকেও খাইয়ে দেবো। বেচারি কিছু সেরকম খাইনি, মুড়ি খেয়ে আছে, কারণ ও তো বমি করেছিল বলেছিলাম না তোমাদেরকে, সেই জন্য। তো চলো, এদিকে ও বমি করছে, ওদিকে ওর দিদারও শরীরটা যে খারাপ হয়েছে, পেটটা একটু গড়বড় করছে, মানে ওদের নাতনি আর দিদার একসঙ্গে সব কিছু হয়। যাই হোক, আর এদিকে আমাদের রাত্রিবেলার জন্য পনিরের তরকারি দিদি করে গেছে, ওটা গরম করবো। আর এই যে রুটি দিদি রুটি দিয়ে গেল। তো চলো রাইকে এখন ভাতটা খাইয়ে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দে থেকো।